নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে অনেক রকম প্ল্যান করে রেখেছিলাম, মানে ওঠার আগে রাত্রিবেলা এটা করব সেটা করব, কিন্তু সকালবেলা মোহরকে স্কুলে পাঠাতে পারলাম না। তার কারণ হচ্ছে গিয়ে তোমার মোহরের আজকে একটু শরীরটা খারাপ করেছে। তো এখানে নীলাদ্রিকে টিফিন করে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস বানাবো। দেখেছো তোমরা আগের দিন চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা বসিয়ে দিয়েছি। আর এখানে চা করলাম আর একটুখানি চাল তুলে রাখলাম। মেয়েকে একটু বিরিয়ানি বানিয়ে দেবো। মোহর আবার ফ্রাইড রাইস খেতে চায় না, ওই সবজি টবজিগুলো থাকে তো পোলাও আর বিরিয়ানিটাই খায়। আর তার মধ্যে চালটাও নীলাদ্রি অনেকটা এনেছিল, আমিও ভিজিয়ে দিয়েছিলাম, সেই কারণে কিছুটা চাল আরও তুলে রাখলাম। আর এখানে তারপরে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আজকে ফ্রাইড রাইসটা বানালাম এত তাড়াহুড়ো করে না, মনঃপুত হয়নি ফ্রাইড রাইসটা ঠিক। মানে আমি যেহেতু অনেকটা সময় ধরে ফ্রাইড রাইসটা বানাই, আজকে কি হয়েছে, উঠেছি একে তো মোহরকে স্কুলে পাঠাইনি, উঠেছি তাড়াহুড়ো করে নীলাদ্রির খেতে দেওয়া, টিফিন দেওয়া, নীলাদ্রির বেরোনো, মোহর উঠে টিফিন খাবে কি, এই সমস্ত করে আমি আবার জিমে যাব, মানে একদম হ্যাপাজার্ড একটা সিচুয়েশান হয়ে গেছিলো। যাই হোক, ওখানে সবজি ভাজতে ভাজতে চিকেনটা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে মোটামুটি 1 কিলো 200 মতো চিকেন ছিল। আর এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে আজকে। তোমরা আমার অন্যান্য সময় ফ্রাইড রাইসের কালারটা দেখবে, আর আজকের ফ্রাইড রাইসের কালারটা খুব একটা জুতের হয়নি। তো আমি এখন তাড়াহুড়ো করে কাজ করছিলাম বলে এমনিতেও এই ফ্রাইড রাইসের রেসিপি বলো, চিকেন মাটন তো বহুবার দেখিয়েছি, তাই আর দেখালাম না। এখানে ওই আদা পেঁয়াজ রসুন টমেটো দিয়ে করেছিলাম, আজকে গরম মশলা দিইনি, ধনে পাতা দিয়েছিলাম নামানোর আগে। তাই যে চিকেনটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর ফ্রাইড রাইসটা আমি একটুখানি দমে দিই তো, একটুখানি দমে বসিয়েছিলাম। অ্যাকচুয়াল হয়েছিল কি, মশলাটা কম হয়ে গিয়েছিল, এই কারণে ফ্রাইড রাইসটা অতটা জুত লাগছিল না। এই যে চিকেন মোটামুটি রেডি। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, চিকেনটা দিয়েই তেল বেরিয়েছে, পুরো রেয়াজি চিকেন যাকে বলে একদম। আর এখানে দেখো মোহরের শরীরটা খারাপ, কিন্তু ওকে এই জন্য সকালবেলা উঠে তো গেছে অভ্যাস যেহেতু, এবার বসিয়ে রাখবো, সেই কারণে বসে বসে ওকে একটুখানি হোম টাস্ক দিয়েছিলাম, বলছিলাম এগুলো একটু কর, মানে না পড়লে এই সময়টাতে হয় ফোন দেখতে চাইবে, নয় টিভি দেখতে চাইবে, না কিছু না কিছু করতে চাইবে, তাই পড়া দিয়ে একটু ব্যস্ত করে রাখলাম ওকে। আর এখানে তারপর বসিয়েছিলাম হচ্ছে গিয়ে ছিমবটি, কারণ হচ্ছে গিয়ে আজকে তোমার মায়েরও একটা ভিডিও করে রাখবো, কালী পুজোর সময় কত কি কাজ করতে পারবো, সেই কারণে আগে থেকে একটু কাজ গুছিয়ে রাখছেন। আমি বারবার চিকেনটা দেখছি আর ভাবছি কখন খাবো, দুপুরবেলা এত সুন্দর দেখতে লাগছিল।
আমার মোটামুটি রান্না হয়ে গেছে, বাজে এখন 11:35। মা এখনো পর্যন্ত আসেনি, আমি একটু জিমে যাব। আর তোমার একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমার ব্রেসলেটটা দেখছো, ওং স্বস্তিক দেওয়া একটা ব্রেসলেট। এটা এই ওংয়ের এইটা এরকম উঠে গেছে খোঁচা লেগে কালকে। দাঁড়া এবার আমি যখন ক্লাস 5-এ পড়তাম, আমার স্কুলে একটা টিচার ছিলেন, মানে ক্লাসে একটা টিচার ছিলেন, নাম ছিল বন্দনা দিদি। এখন তো সবাই ম্যাম মিস বলে, আমাদের সময় স্কুলে বেশিরভাগ সবাই দিদি বলতো। তো ওই টিচারটাকে আমি দেখেছিলাম তোমার এরকম একটা ব্রেসলেট পরতো, ঠিক আছে, একটু শর্ট এরকম একটা ব্রেসলেট পরতো হাতে, তোমার এরকম স্বস্তিক আর ওম দেওয়া। তো আমার সেই সময় থেকে না একটা ইচ্ছে ছিল যে আমি এরকম একটা ব্রেসলেট বানিয়ে পরবো। তো তারপরে তো দিন গেছে, সময় গেছে, আর বানানো হয়নি। যখন প্রথম ইনকাম করা শুরু করলাম, বিয়ের গয়নাগাটি বানানো, বিয়ের এই সমস্ত কিছু, তখন আর হয়নি। তারপর যখন খাবার আসর ওপেন করলাম, খাবার আসর থেকে আমি প্রথম পেমেন্ট যেবার পেলাম জুলাই মাসে 2 বছর আগে, আমি জন্মদিনে নিজেকে এটা গিফট করেছিলাম। তো এটা আমি খুব একটা বেশি পরতে পারি না, কারণ হাতে আমার, তোমরা বেশিরভাগ সময় দেখেছো আমার ওই পলা মুখটা বা রিসলেট পলাটাই পরা থাকে। তো এই বৃহস্পতিবার দিন হঠাৎ করে খুব ইচ্ছে হলো, যেহেতু ওই তোমার ব্যাগি জিন্স আর ক্রপ টপটা পরেছিলাম, তো আমার খুব ইচ্ছে হলো, তো সেই জন্যই পরেছিলাম এইটা। 2-4 দিন পরে থাকে। এবার সেদিনকে যখন পরলাম আমি ভাবলাম থাক, একেবারে পুজোর আগ দিয়ে তাহলে সব শাখা বাঁধানো পলা বাঁধানোগুলো তো পুজোর আগ দিয়ে পরবো, বেশি দিন বাকি নেই, সেই কারণে এটা পরে রয়েছে। হ্যাঁ ঠিকই বলেছো, হাতটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ তোমরা তো আমাকে সবসময় হাতে লাল বা মেরুন কিছু পরে দেখতে অভ্যস্ত হয়ে গেছো, একটু ফাঁকা ফাঁকা লাগছে। বাট আমি কটা দিন একটু পরে নিই, পুজোর সময় আবার শাখা পলা পরবো। অনেকে কমেন্ট করছো হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, স্টাইল করার জন্য না, শখ করে বানিয়েছিলাম তো, শাখা পলার সাথে পরলেই জিনিসটা দেখা যায় না, এই জিনিসটা শুধু পরলেই ভালো লাগে, সেই জন্য পরছি। আর একটা কাজ করা যেতে পারে, এটা আমি বাঁ হাতে পরে ডান হাতে শাখাটা বা পলাটা যা হোক কিছু একটা পরবো। মোহরের লেগেছে ঠান্ডা জ্বর, আর কি বলবো। চলো আমার মোটামুটি রান্না হয়ে গেছে, শুধু ঝিঙে পটল পোস্তটা মা এসে করবে।
এরপরে জিমে চলে গিয়েছিলাম, জিম থেকে এসে ওই যে বললাম মায়ের ভিডিও ছিল, আমার ভিডিও ছিল, আর এক ফোঁটা আমি কোনো কিছু ভিডিও করার সময় পাইনি। সন্ধ্যাবেলা তাড়াতাড়ি আর শুইনি, উঠে গেছিলাম, উঠে সমস্ত কাজকর্ম শুরু করে দিলাম। এই দেখো আজকে ফ্রাইড রাইসটা একটু দলা দলা পেকে গেছিলো, কালকে মোহরের সঙ্গে সঙ্গে নীলাদ্রি বেরিয়ে যাবে অফিসে, ওই কারণে আমি মানে রাত্রিবেলায় নীলাদ্রির টিফিনটা ভরে রাখছিলাম। এইটা আর কোনো রকম কিছু ব্যবস্থা করলাম না, কারণ এটা যদি আমি এখন গরম করে আবার টিফিন কারিতে দিই, ফ্রিজে ঢুকিয়ে রাখি, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আগে এটা ঢুকিয়ে রাখলাম। বাদবাকি যে ফ্রাইড রাইসটা আছে, যেটা রাত্রিরে নীলাদ্রি খাবে, ওটাকে একটু ব্যবস্থা করতে হবে, মানে চালটাকে একটু ঠিকঠাক করতে হবে। আর চিকেন যে এইটুখানি রাত্রিরে নীলাদ্রির হয়ে যাবে, তোমাদের বললাম মোহর তো খায় না, আর আমি ভিডিও করেছি, আর 1.5 দিন ধরে কিচ্ছু খাবো না। আর এখানে তোমার মাংস একটুখানি তুলে রাখছিলাম, কতটা কি খাবে মেয়ে নীলাদ্রি, আমি অল্প একটু 2 পিস মতো মাংস আর একটু ঝোল আর আলু তুলে রাখছিলাম। এখানে দেখে মনে হবে কম, কিন্তু ও যখন এটা কালকে গরম করে খাবে তখন ঝোলটা একটু গলে গেলে তোমার ঠিকঠাক হয়ে যাবে, তো এই জন্য মনে হচ্ছে এখন দেখতে কম। তো তারপরে এটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর আজকে না আমি জিম থেকে আসার সময় আগের দিন বললাম না বিস্কিট নিয়ে আসি, তো আজকে এই যেখান থেকে আমি বিস্কিট নিয়ে এই লম্বুগুলো দেখলাম, তা অনেক দিন এই লম্বুগুলো দেখি না, এর ভিতরে সুজি, নারকেল, কিশমিশ সমস্ত কিছুর একটা অসাধারণ পুর থাকে, ভীষণ ভালো লাগে খেতে। তো এইটা নিয়ে এসেছিলাম, একটা আমার আর হাফ আমার আর মোহরের, সরি একটা নীলাদ্রির, একটা আমার আর হাফ মোহরের। আর এই দুধের বাটিতেই আজকে চা বসিয়ে দিয়েছি। আর এই যে পনিরটা ছিল না, এই পনিরটা তোমার আগের দিন একটু পনির রাখা ছিল, এই পনিরটা দিয়ে এখন একটুখানি ব্যবস্থা করবো। বেশ কিছু ক্যাপসিকাম ছিল, ওগুলোকে কেটে রেখেছি পেঁয়াজ টিয়াজ দিয়ে এটাকে একটুখানি ফ্রাই মতো করব। নীলাদ্রিও বাড়ি চলে এসছে, ওকেও তো তোমার রাত্রিরে আমরা খেয়েছি এত ভালো মন্দ, ওকেও তো একটু করে দিতে হবে। তো মা দিনের বেলা এই ব্যাটারটা মাখিয়ে রেখে গেছিলো, আমি এই ব্যাটারটা ঠিকঠাক করতে পারি না। এখানে মা রেখে দিয়ে গেছে, আমি ওটা একটু পাকোড়াটা ভেজে দেবো। এখানে তেল দিয়েছি, দিয়ে এবার তারপর তোমার ওই বেল পেপার, পেঁয়াজ, একটুখানি লঙ্কা, অল্প দু চারটে রসুন কুচি দিয়ে এটাকে একটুখানি ভালো মতো ভেজে নিচ্ছিলাম। ওই টাইপ অফ চিলি চিকেন করতে চাইছিলাম, তবে চিলি চিকেনের মতো ওই মানে চিকেনটা যেমন ভাজে আর ওটা আমি ভাজিনি, পানিরটা নর্মাল রেখে দিয়েছিলাম। আগের দিন আমার ওই ভিনিগার জলে ভিজানো ছিল। তো এবার এটাকে একটুখানি ভালো মতো ভেজে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, কারণ সয়া সস দিলে এমনি একটু নুন লাগে, ওই জন্য আমি এটা রান্না করার সময় একদম অল্প পিঞ্চ নুন দিলাম। দিয়ে আবার এটাকে আবার একটুখানি ভেজে তারপর এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। আমাকে না বেশ কয়েকজন বলেছ নিরামিষ খেতে, কিন্তু আমি না জানো তো পনির খেতে পারি না। আর নিরামিষের অন্যান্য আইটেম বলতে ওই তোমার বড়ার তরকারি এই সেই এগুলো দিয়েই খেতে হবে একদিন। আমার খুব একটা ভালো লাগে না পনির খেতে। আর তোমার সোয়াবিন একসময় এত খেয়েছি, তোমাদের বারবার বলি যে এখন আমার আর সোয়াবিন খেতেই ইচ্ছা করে না। তো এখানে আমি মায়ের মতো পাকোড়া ভাজতে পারি না, তবে চেষ্টা করছিলাম একটুখানি করার। মানে ওই আমার ব্যাটারটা না ঠিকঠাক ওঠে না। আমার মা খুব সুন্দর এই তোমার আলুর পাকোড়া, তারপর তোমার কি বলে এই বেগুনি, এই আলুর চপ এগুলো করতে পারে। কিন্তু আবার তোমার চিংড়ি মাছের চপ, বাঁধাকপির চপ এগুলো আবার মায়ের থেকে আমি ভালো করি। মাছের ডিমের বড়া, মানে যেগুলোকে বলে বড়া, মা আবার বড়াটা করতে পারে না। মা আবার এই পাকোড়া ঠাকোড়াগুলো ভালো করে। তো আমি এখানে এগুলো একটুখানি দিয়ে দিচ্ছিলাম, এবার গ্যাসটা হালকা করে দিয়ে একটুখানি ভাজবো। তারপর দেখলাম যে প্রথমে ভাবছিলাম ও হবে না মায়ের মতো, তারপর দেখলাম না বেশ ভালোই হয়েছে। আমি জানো আগে এই যে তোমার বেসনটা দেখছো, এই বেসনটাও না একটুখানি ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিতাম ঝিরিঝিরি করে। ওই যে চপের দোকানে চপের সাথে গুঁড়ি গুঁড়ি পাওয়া যায় না, ওইগুলো খেতে কি ভাল লাগতো। আমাদের ওখানে একটা দোকান ছিল, দাদুর দোকান চপের, ওই দোকানে গিয়ে আমরা বলতাম দাদু 5 টাকার ওই চপের ঝুড়ো দাও না, কি ভাল লাগতো খেতে। তো এটা একটুখানি ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে অল্প একটুখানি তোমার চিলি সস দিয়েছি আর একদম অল্প একটুখানি টমেটো সস দিয়েছি। বেসিক্যালি এটা আমি আমার জন্যই রাত্রিবেলা খাবো বলে করছিলাম, যে যদি খিদে পায়, কিন্তু আমি জানি আমি তো আজকে খাবো না, তো করে রাখছিলাম। কারণ নীলাদ্রি তো তোমার ওই ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে। আর তার থেকেও বড় কথা ছিল, আমি তো দেখলে তোমরা সারাদিনে কিছুই ভিডিও করতে পারিনি, তাই বললাম এইটা বানিয়ে রেখে দিই, যদি আমার মানে রাত্রিরে না খাই, কালকে তো দুপুরবেলা আমার কিছু না কিছু খেতে হবে, তখন আমি এইগুলোই খাবো, আমি তো ভাত খাবো না। তো এখানে আবার এই ফ্রাইড রাইসটাকে দমে বসিয়েছিলাম। আর এই চালগুলো শক্ত শক্ত হয়ে গেছে, আমার ফ্রাইড রাইস এরকম হয় না, আসলে আজকে ভাতের পরিমাণটা বেশি হয়ে গেছিলো আর পাত্রটা ছোট হয়ে গিয়েছিলো। তো এর মধ্যে আমি আবার একটুখানি মশলা করে দিলাম, আর তারপরে আরেকটুখানি চিনি দিলাম। আমাদের আবার এই ফ্রাইড রাইসটা একটুখানি ঝাল মিষ্টি না হলে না খুব একটা জুত হয় না। তো এইগুলো করে তারপর চলে গেলাম রান্নাঘর পরিষ্কার করতে অল্প একটু ভাত ছিল, মোহরের ভাত বেড়ে রাখলাম, বিছানা টিছানা ঝাড়লাম, আর নীলাদ্রি পড়াচ্ছিল মোহরকে, আমি ঘর দুয়ার সমস্ত ঝাড় দিয়ে রাখলাম। আর এই দেখো এই জিনিসটা দেখতে কি ভালো হয়েছে। এখনও আমি এই যে এখনও ভিডিও সাউন্ড দিচ্ছি, আমি এখনও টেস্ট করিনি, বলতে পারবো না খেতে কেমন হয়েছে। আর এই যে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, মাংস গরম করে রেখেছি। চলো এবার মোহরকে একটুখানি মোটামুটি খাইয়ে দাইয়ে নিই, তারপরে আমার কাজকর্ম কমপ্লিট হবে। তো মোহরের জামা কাপড়গুলো বার করে রাখলাম, শীতের পোশাক। এই কদিন ওর একটা লাল রঙের কোট ছিল, ওটাই পরে পাঠাচ্ছিলাম, অতটা ঠান্ডা লাগছিল না। তবে এখন তো বেশ ভালো ঠান্ডা পড়েছে, এই জন্য টুপি, প্যান্ট, সোয়েটার, ফুল হাতা তোমার জামা এগুলো সব বার করে রাখলাম। নইলে সকালবেলা উঠে না এই সমস্ত বার করতে গেলে অনেক সময় লেগে যায় আর প্রচুর লেট হয়ে যায়। সব কিছু ঠিকঠাক গুছিয়ে রাখলাম। আর তারপর আমি চলে এলাম ঘরে। আজকে একটু ভাবলাম চুল বাঁধবো, আমার চুলটার যা অবস্থা হয়ে গেছে না গো, তাও তো এখন সেই একটা শ্যাম্পু ইউজ করি আমি, ওইটা করে এখন তা ওই শীতকালের খুশকিটা তুলনামূলক কমেছে। তা ভাবলাম একটু চুল টুল বাঁধি, মুখ টুক পরিষ্কার করে একটু ক্রিম ট্রিম মেখে রেডি হয়ে গেলাম।
হলো আমার আজকের মতো কাজকর্ম। এ কি এরকম লাফাচ্ছে কেন ক্যামেরাটা? আজকের মতো কাজকর্ম আমার শেষ হলো মোটামুটি। রান্না বান্না তো হলো, মোহরকে খাওয়াতে বসলাম। ও এখন খাবে না, এখন বাজে হচ্ছে 9:15। ও এখন খাবে না, কারণ ও বাবার সাথে গেল, ওই মোহরের দুটো স্কুলের জেরক্স ছিল সেই দুটো করতে গেছে, ও বাবার সাথে গেল। আমিও একটুখানি আজকে অনেকদিন বাদে একটু চুল বাঁধলাম, চুলটার তো আর কিছু নেই, চুল বাঁধলাম আর একটুখানি মুখে ক্রিম ট্রিম মাখলাম। আমার কাজকর্ম হয়ে গেছে, Hanglaami video পোস্ট করলাম। এরপর খাওয়ার আসলে সরি Hanglaami poribar-এর ভিডিও টিডিও পোস্ট করবো। কালকে মোহরের স্কুল আছে, আজকে তো পাঠাতে পারিনি, বললাম তোমাদের একটু শরীরটা খারাপ ছিল। তো মোহরকে আসলে খাওয়াবো, আমি নাও খাওয়াতে পারি, কারণ আমি একবার হাত পা ধুয়ে নিলে না আমার আর এঁঠো ধরতে ইচ্ছা করে না, ওকে খাওয়ানো মানে তো অনেকটা সময়, এই কারণে। আর তারপর তোমার নীলাদ্রির খাবার দাবার সব বেড়ে ঠেড়ে রেডি করে রেখেছি। আর ওই যে পনিরের ওটা রেডি করে রাখলাম, যদি ইচ্ছে হয় রাত্রিরে খাবো, নাহলে আমি আর খাবো না আশা করি, যদি খিদে পেয়ে যায় তাহলে খাবো। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।